الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে তখন তোমরা পবিত্র হয়ে নিবে। তাই পবিত্র হওয়ার জন্য কতিপয় বিধান রয়েছে। ভালো মানুষ কিভাবে পবিত্রতা অর্জন করবে সে সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আজ আমরা জানব রুগ্ন ব্যক্তি কিভাবে পবিত্রতা হাসিল করবে সে সম্পর্কে। রোগীর উপর ওয়াজিব হচ্ছে সে ছোট নাপাকি হতে পবিত্রতা অর্জন করবে ওজুর মাধ্যমে এবং বড় নাপাকি হতে পবিত্রতা হাসিল করবে গোসলের মাধ্যমে। যদি পানি দিয়ে পবিত্রতা হাসিল করতে সে অসমর্থ হয়, পানির অভাবে বা রোগের বৃদ্ধির ভয়ে অথবা রোগ নিরাময়ের দেরি হতে পারে এই আশঙ্কা হয়, তখন সে তায়াম্মুম করবে। তায়াম্মুম করার পদ্ধতি, পবিত্র মাটিতে দুই হাত দিয়ে একবার আঘাত করবে, তারপর তালু দিয়ে সম্পূর্ণ মুখমণ্ডল একবার মাসহ করবে। এরপর এক হাতের তালু দিয়ে অপর হাতের কনুই সহ মাসেও করবে। প্রথমে ডান হাত অপরে বাম হাত মাসেও করবে। যদি সে নিজে নিজে উজু করতে বা তায়াম্মুম করতে অসমর্থ হয়, তবে অন্য কেউ তাকে অজু বা তায়াম্মুম করিয়ে দিবে। যদি তার অজুর কোনো অঙ্গ কাটা থাকে তবে সে উহা পানি দ্বারা ধৌত করবে। যদি পানিতে উহার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তবে হাত ভিজিয়ে তা ওই স্থানে বুলাবে। যদি তাতেও ক্ষতির সম্ভাবনা থাকে তবে সে তায়াম্মুম করে নিবে। যদি তার অজুর কোনো অঙ্গের উপর ব্যান্ডেজ থাকে তবে সে উক্ত অঙ্গের উপর পানি দিয়ে মাসহ করবে, ধুয়ে ধুবে না। তখন আর তায়াম্মুমের প্রয়োজন নেই, কারণ ধৌত করার পরিবর্তে মাসহ করা হয়েছে। দেয়াল বা অন্য কোনো পাক জায়গায় যেখানে ধুলাবালি লেগে আছে সেখানে হাত মেরে তায়াম্মুম করা যায়, কিন্তু দেওয়ালে যদি তৈলাক্ত কোনো পদার্থ থাকে তবে তাতে তায়াম্মুম করা যাবে না। যদি মাটিতে বা দেওয়ালে বা অন্যত্র তায়াম্মুম করার জন্য ধুলা না মিলে তবে কোনো পাত্রে বা রুমালে ধুলা নিয়ে তাতে হাত মেরে তায়াম্মুম করা যাবে। যদি কেউ এক ওয়াক্তের জন্য তায়াম্মুম করে, তারপর পাক অবস্থায় অন্য ওয়াক্ত এসে যায়, তবে প্রথমবারের তায়াম্মুমই যথেষ্ট, নতুন করে আর তায়াম্মুম করতে হবে না, কারণ সে তায়াম্মুমের দ্বারা পাক পবিত্র অবস্থায় আছে এবং এমন কোনো ঘটনা ঘটেনি যা দ্বারা তা নষ্ট হয়ে গেছে। রোগীর উপর ওয়াজিব হচ্ছে নাপাকি হতে তার শরীর পবিত্র করা। যদি উহা করতে অসমর্থ হয় তবে ওই অবস্থায় সালাত আদায় করবে, ওই অবস্থায় সালাত তার জন্য সহি হবে, নতুন করে আর আদায় করতে হবে না। রোগীর উপর ওয়াজিব হচ্ছে পাক কাপড় পরে সালাত আদায় করা। যদি পোশাকে নাপাকি লাগে তবে তাকে পাক করা তার উপর ওয়াজিব, অথবা অন্য কোনো পাক পোশাক পরিধান করবে। যদি তাও সম্ভব পর না হয় তবে ওই অবস্থায় সালাত আদায় করবে, একে আর পরে নতুন করে আদায় করতে হবে না। রোগীর উপর ওয়াজিব হচ্ছে কোনো পাক স্থানে সালাত আদায় করা। যদি ওই জায়গায় নাপাক হয়ে যায় তবে তাকে ধৌত করা ওয়াজিব, অথবা পাক কোনো জিনিসের উপর সালাত আদায় করা হবে। যদি এগুলোর কোনোটা সম্ভবপর না হয় তবে যেভাবে আছে সেভাবেই সালাত আদায় করবে, এতে তার সালাত সহি হবে, নতুন করে আর নামাজ আদায় করতে হবে না। রোগী কোনো অবস্থাতে অপবিত্রতা হাসিল করতে অসমর্থ হলেও ওয়াক্তে সালাত দেরি করে পড়বে না, সাধ্যমতো পাক হতে চেষ্টা করবে, তারপর নির্দিষ্ট ওয়াক্তে সালাত আদায় করবে। এমনকি যদি তার শরীর, পোশাক বা সালাত আদায়ের স্থানে কোনো নাপাকি থাকে যা দূরীভূত করতে সে অসমর্থ হয়, তবুও সে নামাজ আদায় করে নিবে। সম্মানিত বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন সুস্থ ব্যক্তির জন্য একটি বিধান রেখেছেন, অসুস্থ ব্যক্তির জন্য আলাদা বিধান রেখেছেন। কারণ যখন মানুষ অসুস্থ হয়ে যায়, সে সুস্থ অবস্থায় যে কাজগুলো করতে পারে সেগুলো।